আমরা ভাড়াটিয়া লোক আনি নাই। তাদের সিঙ্গার বিলে প্রতিরোধ করার ক্ষমতা নেই। আছে আছে, এ আছে। এই 5 তারিখে কাকে ভোট দিব আমরা? কাকে ভোট দিব? সিঙ্গার বিলে কাকে ভোট দিবে? আসতে পারবে না। কেন বলেছি বুঝেছেন? কেন বলেছি? আমরা ভাড়াটিয়া লোক আনি নাই। সিঙ্গার বিলের মানুষ সুশৃঙ্খল, সিঙ্গার বিলের মানুষ আদর্শ নিয়ে বেঁচে থাকতে চায়, সিঙ্গার বিলের মানুষ একটি সুন্দর সমাজ গঠন করতে চায়। এই আজকে আপনারা এসেছেন, আমি আপনাদের প্রতি আসলে সিঙ্গার বিলের চেয়ারম্যান হিসাবে, আমার পরিবারের সদস্যদের হিসাবে আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আজকে প্রমাণ হয়েছে এই মিছিল বন্ধ করার জন্য, এই এলাকাকে বন্ধ করার জন্য আমাদের কিছু মুখোশধারী লোক প্রতি রাত্রে টাকা বিতরণ করেছেন। করেন নাই? করেন নাই? এখন রুখতে পারছে কাউকে? রুখতে পারছে? হাজার হাজার মানুষের দল জনসমুদ্র এখন হয়েছে। আপনারা দেখে যান, আপনারা দালালি করবেন না। কেন করবেন না? আপনারা টাকা নিয়ে আমার জনগণকে বিক্রি করার চেষ্টা করবেন না। কি মিথ্যা বলেছি? মিথ্যা বলেছি? কিছু মুখোশধারী আছে আমাদের, যারা আমার নির্বাচনে তারা প্রতিরোধ করে, এবং আবার আপনারা যারা মনোনীত করেছেন নাসিমা লুৎফরকে, তার নির্বাচনে প্রতিরোধ করার জন্য তারা তৈরি হয়ে থাকে। তারা কিভাবে তৈরি হয় আজকে প্রমাণ হয়েছে। প্রতিরোধ করার ক্ষমতা তাদের নেই। তাদের সিঙ্গার বিলে প্রতিরোধ করার ক্ষমতা নেই। আছে আছে, এ আছে। এই 5 তারিখে কাকে ভোট দিব আমরা? কাকে ভোট দিব? সিঙ্গার বিলে কাকে ভোট দিবে? নির্বাচনের পর খবর হবে। আপনারা যারা ইউনিয়নকে বিক্রি করতে চাচ্ছেন, আপনারা যারা চুক্তি করে এসেছেন আরেক প্রার্থীর সাথে 1.5 কোটি টাকা, সেটা আপনারা জেনে গেছি সবাই। কেন জেনে গেছি? সিঙ্গার বিলের ভোট আপনারা বিক্রি করতে এসেছেন টাকা দিয়ে। সিঙ্গার বিলের মানুষ টাকার কাছে বিক্রি পারবে? পারবে? পারবে না। কিছু কিছু বক্তা রাখেন, কিছু কিছু বক্তা এই মঞ্চের মধ্যে, আমি কেন এই জনসভা এখানে দিয়েছি? কেন দিয়েছি জনসভা? আরো মাঠ ছিল, আমি ওই মাটি দেই নাই। দেওয়ার কারণ তারা বারাটি আখাউড়া থেকে, আজমপুর থেকে, নোয়াগাঁও থেকে বা ওই কসবা থেকে লোক এনে এখানে আমাদের 4 ভাগের 1 ভাগ লোক করতে পারে না। কি পেরেছে?
আমাদের সিঙ্গার বিলের লোক, আমি লুৎফুর ভাইকে বলতে চাই, আপনি দেখেন আজকে এইখানে এই গরমের মধ্যে মা বোনের অবস্থা কি, আমার এই মুরগিদের অবস্থা কি, আমার এই হিন্দু সমাজের অবস্থা কি। তারা আজকে আগামী 5 তারিখের জন্য তারা আগ্রহ প্রকাশ করছেন যে বিপুল ভোটে ঘোড়াকে ভোট দিবেন। সিঙ্গার বিলের মানুষ এত ভদ্র মানুষ, যে ভদ্রতা দেখিয়ে তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ঘোড়াকে ভোট দিবে। আমরা ঘোড়াকে ভোট দিব না? ভোট দিব? আমরা টাকার কাছে বিক্রি হব? আমরা কালোদারি, বেশধারী এবং মুখোশধারী লোকদেরকে প্রত্যাখ্যান করব, প্রতিহত করব, করবো 5 তারিখ। মা বোনরা বলেন, মা বোনরা বলেন, প্রতিহত করব ইনশাল্লাহ। আমি 100% হয়েছি যে সিঙ্গার বিলের মানুষ 5 তারিখ ভোট দিয়ে তারা বাইরে কি কথা বলে শুনেন, তারা কি কথা বলে বাইরে? তারা সিঙ্গার বিলের ভোট সব কিনে ওই 5 তারিখ দিয়া দিবে ওই জাভেদকে, বুঝছেন? আজকে এই কারণে।